সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। উৎসবকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে প্রস্তুতি শেষের দিকে। তবে সম্প্রতি দেশের বেশ কয়েকটি জায়গায় প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে চটেছে ভারত। এমনিতেই শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে অনেকটা টানাপোড়েন চলছে। তার মধ্যেই এবার দুর্গা প্রতিমা ভাঙচুরের ঘটনায় বাংলাদেশকে অশনি সংকেত দিয়েছে ভারত।
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে থেমে নেই গুজব ও ষড়যন্ত্র। ভারতীয় গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন অ্যাকাউন্ট থেকে ছড়ানো হচ্ছে গুজব। বাংলাদেশে দুর্গাপূজা ঘিরে গুজব, মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো আরও বেড়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজা করতে দেবে না, ফতোয়া জারি হয়েছে, চাঁদা চাওয়া হচ্ছে, এ ধরনের ভিত্তিহীন মিথ্যা তথ্য প্রচার করছে ভারতীয় মাধ্যমগুলো।
আরে ভাই, পনেরো বছরে আপনারা কোথায় ছিলেন যখন আমাদের উপর নির্যাতন হয়েছে? ভারত থেকে মৌচাকে ঢিল মারছে, আর সেই ঢিলে তারা শাহবাগে যে উপস্থিত হয়ে আট দফা কখনো কখনো বিভিন্নভাবে বলছে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। সব পেতাত্তা তো এই দেশ ছেড়ে পালাতে পারেনি, কিছু রয়ে গেছে। তারা শাহবাগে প্রতিদিনই কিছু না কিছু ছোটখাটো প্রোগ্রাম করছে। আমাদের
মন্দিরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুণ্ঠন ঘটনা প্রবাহ অদ্যাবধি চলছে। রাষ্ট্রযন্ত্রে সনাতনী বা সংখ্যালঘুদেরকে যেভাবে টার্গেট করা হচ্ছে, এই সব ঘটনাবলীর নিরসনকল্পে বৈষম্যহীন একটি জাতি রাষ্ট্রে সনাতনীরা গর্বিত উত্তরাধিকার হিসেবে বেঁচে থাকার জন্য পরবর্তী প্রজন্মকে অনুপ্রেরণাদায়ী একটি সুন্দর দেশ উপহার দেওয়ার জন্য সম্মিলিত সংখ্যালঘু জোট আজকের যে সভা আহ্বান করেছে, এই সভায় আমি প্রথমে কৃতজ্ঞতা ভরে স্মরণ করতে চাই শ্রীমান ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীকে।
করতে গেলে টাকা নেওয়া হবে।
বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজাকে ঘিরে এ ধরনের মিথ্যা বিভ্রান্তিকর তথ্য প্রচার করে যাচ্ছে ভারতীয় গণমাধ্যম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম।
মূর্তি ভাঙচুরের শুভ সূচনা হয়েছে এই বছরেও। হিন্দুদের দুর্গাপূজা করা তো দূর, পুজো করবার জন্য নিরাপদে দেবী প্রতিমা বানানোটাই আজ অসম্ভব হয়ে পড়েছে।
সম্প্রতি দেশের কয়েকটি স্থানে প্রতিমা ভাঙচুরকে কেন্দ্র করে ভারতীয় গণমাধ্যমের এসব খবর দেখলে মনে হয় ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছে হিন্দু ধর্মাবলম্বীরা।
সরকার আশ্বাস দিয়েছে যে বাংলাদেশে আগের মতোই দুর্গাপুজো হবে, কিন্তু কিছু শর্ত চাপানো হয়েছে। কি সেই শর্ত? শর্ত বলবেন নাকি ফতোয়া বলবেন এটাকে?
ভারতীয় বিভিন্ন ইউটিউব অ্যাকাউন্ট থেকে ছড়ানো এসব ভিডিওর থাম্বনেইল ও টাইটেলের ছবি লেখা আতঙ্ক ছড়ানোর জন্য যথেষ্ট, যদিও ভিডিওর ভেতরে নেই কোনো বস্তুনিষ্ঠ ও সত্য তথ্য।
পূজা কমিটিগুলি থেকে দুর্গাপুজো করার অনুমতির জন্য পাঁচ পাঁচ লাখ টাকা আদায় করা হচ্ছে।
এসব ভিডিও থেকে বার্তা দেওয়া হচ্ছে ডক্টর ইউনূস সরকারের অধীনে বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ নয়। সত্যতা যাচাই না করেই খোদ দেশটির পররাষ্ট্র দপ্তরও এ বার্তার পক্ষে অবস্থান নিয়েছে।
Cooperation in that format is not moving forward.
তবে বাস্তব চিত্র কি, এ প্রশ্নের জবাব দেন হেফাজতে ইসলামের নায়েবে আমির মুফতি আহমেদ আলী কাশিমি।
স্বৈরাচারের পতনের পরে বাংলাদেশে কোথাও কোনো সাম্প্রদায়িক হামলা কোথাও হয়েছে করে আমাদের মনে হয় না।
বলেন, দুদেশের মধ্যে সম্পর্ক নষ্ট করা ও বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করতেই এ ধরনের গুজব ছড়াচ্ছে ভারতীয় মাধ্যমগুলো।
ভারতীয় গণমাধ্যমের এই সমস্ত বিভ্রান্তিকর মানে অপপ্রচার চালিয়ে বরঞ্চ দেশের রাজনৈতিক পরিবেশকে তারা ঘোলাটে করার একটা ষড়যন্ত্র এটা আমরা মনে করি। দুই দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা লাগার একটা পায়তারা করে।
এ ব্যাপারে ভারতীয় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের পাশাপাশি বাংলাদেশে অন্তর্বর্তী সরকারকে দ্রুত জরুরি পদক্ষেপ নেওয়ার তাগিদ দেন তিনি।
বস্তুনিষ্ঠ সংবাদের বিরুদ্ধে যদি কোনো গণমাধ্যম প্রচার করে, সেগুলো দেখার ওই দেশের তথ্য মন্ত্রণালয়ে যারা আছে তাদের এটা দেখা দরকার। হাই কমিশনার যে আছে তাদেরকে ডেকে এগুলার প্রতিবাদ জানানো আমরা আমরা প্রয়োজন মনে করি।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতীয় গণমাধ্যম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম একের পর এক মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করে যাচ্ছে।
আর ভারত থেকে এই উস্কানিটা দিচ্ছে এই কারণেই যে এরা মানুষের কাছে প্রকাশ করতে চায় যে সাম্প্রদায়িক দাঙ্গা। আসলে তারা কিছু লোককে পয়সা দিয়ে তারা পুতুল ভাবে সাজিয়ে, পুতুল যেভাবে সাজায় দামি, সেই দামি যারা তারা নির্বাচন করেছে, সেই দামিদের দ্বারা আমাদের সব প্রেতাত্মা তো এই দেশ ছেড়ে পালাতে পারেনি, কিছু রয়ে গেছে। তারা শাহবাগে প্রতিদিনই কিছু না কিছু ছোটোখাটো প্রোগ্রাম করছে। আপনারা কি এই পনেরো বছর দেখেননি আমরা যে নিরাপত্তায় ছিলাম না, আমাদের পূজা যে ঠিক মতো করতে পারিনি? আর এই দুই মাসে এই অল্প দিনের মধ্যে আমরা সারা বাংলাদেশে প্রতিটি মণ্ডপ, আপনারা জানেন যে কলাবাগান মাঠে যেখানে দুর্গা উৎসব হতো সেখানে তারা পূজা করতে দেয়নি বিগত দিনে যারা ছিলেন অবৈধ সরকার। এবার কিন্তু সেখানেও সাড়ম্বরে পূজা হচ্ছে। আপনারা দেখেছেন ওয়ারি পূজা মণ্ডপ ভেঙেছিল, সেই ওয়ারি পূজা মণ্ডপে এবার পূজা হচ্ছে। আমি তাই বলবো যে ভারত থেকে যেটা দিচ্ছে ওটা ওদের স্বভাবই মধুবল্লা চাকে ঢিল মারা। আমরা যখন মারবো তারা আবার পালানোর পথও হবে না। আপনারা তো অবশ্যই ভালো কাজ করছেন। আমি আমার এখানে বিশ্বজিৎ ভদ্র, রাম, তারপর মিহির, এরা শৃঙ্খলার দায়িত্ব পালন করছে জোরদার সাথে। আমি বলবো যে আপনাদের সহায়তা যদি আমরা না পেতাম, সাহসিকতার সাথে এই মুহূর্তে আমাদের পূজা করা সম্ভব ছিল না। এর জন্য তো আমি সবসময় বলছি যে অন্তর্বর্তীকালীন সরকার, ইভেন আপনি আমাদের শ্রদ্ধাভাজন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আজকে আমি এই সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু আমি আপনাদের সাথে একজন, আমি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নির্বাহী সদস্য অপর্ণা রায়। আমি এই কারণে বলতে চাই, আজকে আপনারা নিজেরাই কিন্তু এত মিডিয়া নিয়ে সামনে আসতে পেরেছেন বাক স্বাধীনতা আছে বলে। বিগত দিনে কিন্তু আপনার সাংবাদিকরাও স্বাধীন ছিল। যে ভারত থেকে মৌচাকে ঢিল মারছে, আর সেই ঢিলে তারা শাহবাগে যে উপস্থিত হয়ে আট দফা কখনো কখনো বিভিন্নভাবে বলছে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। আরে ভাই, পনেরো বছরে আপনারা কোথায় ছিলেন যখন আমাদের উপর নির্যাতন হয়েছে? এই ঘটনাগুলো তখন তো প্রতিবাদ করেনি। এরা দুর্বৃত্তকারী, এরা কোনো ধর্মের নয়, না হিন্দু, না মুসলিম, না বৌদ্ধ, না খ্রিস্টান, তারা হচ্ছে দুর্বৃত্তকারী।
কোথাও কোথাও মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে আতঙ্কিত হয়ে পড়েছে তারা। যদিও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে পূজার আয়োজনে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে, সেই সাথে ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে দুর্গাপূজার আগেই বাংলাদেশে ঘটা এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে প্রশ্ন করা হলে তিনি বলেন, মূর্তি ভাঙার মতো ঘটনা মোটেও অভিপ্রেত নয়। এই উৎসব সামাজিক সম্প্রীতি রক্ষার কথাই বলে। এ ধরনের ঘটনা একেবারেই সঠিক বার্তাবহ নয়। রণধীর জয়সওয়াল বলেন, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে এর মধ্যে ভারতের উদ্বেগের কথা জানানো হয়েছে। তার আশা, বাংলাদেশ সরকার সেই সুরক্ষা সংখ্যালঘুদের দেবে।
Mister Shigeru Ishiba has talked about Asian version of NATO.
ব্রিফিংয়ে ভারতসহ বিভিন্ন দেশে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতদের ফেরত নেওয়ার বিষয়ে প্রশ্ন করা হলে কোনো মন্তব্য না করে রণধীর জয়সওয়াল বলেন, কূটনীতিকদের নিযুক্তি, বদলি বা প্রত্যাহারের বিষয়টি সম্পূর্ণ যে কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
এছাড়া সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে আঞ্চলিক জোট সার্ককে পুনর্জীবিত করার ওপর জোর দেন দুজনই। এ প্রসঙ্গে ভারতের অবস্থান জানতে চাওয়া হলে রণধীর জয়সওয়াল বলেন, আঞ্চলিক সহযোগিতাকে ভারত খুব গুরুত্ব দেয়, সেই কারণে বিমস্টেককে ভারত যথাযথ গুরুত্ব দিয়ে আসছে। কিন্তু সার্ক কেন থমকে রয়েছে তা সবার জানা। এটি একটি বিশেষ দেশের আচরণই সেজন্য দায়ী। সার্কের অপ্রাসঙ্গিক হওয়ার জন্য নাম উল্লেখ না করে পাকিস্তানকে দায়ী করলেও দীর্ঘ নয় বছর পর পাকিস্তানে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী।